আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কুফুরি কালাম একটি নিয়ে হাজির হয়েছি। এই দেখতেছেন একটি কালা বিলাই। এই কালা বিলাই দিয়ে কেমনে করতে কাজ করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। এই কালা কালা বিলাই দ্বারা এই নস্কাটি কেমনে ব্যবহার করবেন না করবেন আমি বলে দিব। তার আগে দুই ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। এই নস্কাটি কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি বলে দিব ভিডিওর মাঝে। একটি কালা বিলাই লাগবে আর এই নস্কাটি লিখবেন। এই কালা বিলাইয়ের অবশ্যই কয়েকটি লুম্বা লুবেন, কালা বিলাইয়ের লুম্বা আর এই নস্কা লুবেন। আপনি ম্যাক্স জারপন কালি দ্বারা একটি সাদা কাগজে লিখবেন, একটি সাদা কাগজে লিখবেন। লেখার পরে কেমনে কাজ করতে হয় না করতে বলে দিতেছি, আপনারা শুনে নেন। পয়লা প্রথমে পয়লা প্রথমে আপনারা ভিডিও দিয়ে ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। এই স্ক্রিনশটের যে নস্কাটি দেখতেছেন, এই নস্কাটি আপনি শনিবারে শনিবারে নিবিড় জায়গায় বসিয়া এই কালা জাদুর নস্কা কেমনে লিখতে হয় না লিখতে হয়, এই এই বিলাইয়ের থেকে তিনটি চারটি লুম্বা লইবেন, কয়েকটি লুম্বা লইবেন। লুম্বা লওয়ার পরে অল্প ধরুন গিয়া ধরুন গিয়া দুই সাইডেতে ধরুন গিয়া নুক লইবেন, অল্প অল্প কাটটা নুক লইবেন আর এই নস্কাটি লিখবেন। নস্কাটি লেখার পরে সুন্দরভাবে নস্কাটি লিখবেন নির্ঘুম জায়গায় বসিয়া, যেন আপনার নস্কা লেখার সময় কোনো মানুষ আপনার সাথে কথা না বলতে পারে, কেউ যে না দেখে, নিবিড় জায়গায় বসিয়া এই নস্কাটি লিখবেন। নস্কাটি লেখার পরে লিখবেন ম্যাক্স হাজার পর কালি দ্বারা এই নস্কাটি লিখবেন। লেখার পরে যেন শত্রুকে আপনি মারতে ধরুন গিয়া কুপুরি নস্কা দিয়ে আপনি তার আগুন জ্বালাতে চান শরীরে, ধরুন গিয়া এই নস্কাটি হলো এই বিলাই দেয়া নস্কাটি আপনি করবেন। এনি টাইম হেড চোখে খালি বিলাই বাসবে, হ্যাঁ ডর ডরাইবে, বিলাই রুম সুরতাইবে। তার মানে একটি নাগান বলে কয় এটা, শরীরে নাগান বলে হয়। তো বিলাই তার ডর দেখাইব এনি টাইম, বিলাই তার দিকে তার ছাড়বো না। এই নশাটি যত নম্বর তার দাফন থাকবে, কেমনি দাফন করতে না করতে আমি বলে দেবো। এই নস্কাটি আপনি কাজ করবেন, শত্রুর নাম লিখবেন তাবিজের নিচে আর শত্রুর বাপের নাম লিখবেন। লেখার পরে যে বাড়িতে আপনি কাজ করতে চান সেই বাড়িতে কি উঠানে কি ঘরে দাফন করে দিবেন। এই বিলাইয়ের নুম্বা আর নুকের লগে মিশাল থাকবো এই নস্কাটির ভিতরে। ইনশাল্লাহ দেখবেন সেই মানুষটা প্রতিদিন ভয় পাবে। এই বিলাই খালি তার চোখ বাসবে, বিলায় ডর দেখাইবে, বিলাই খালি বিলাইয়ের আওয়াজ শুনবে, কত কিছু শুনবে বিলাইয়ের। এটা বিলাই নাগান। আপনারা যদি কাজ করতে চান আর শিখতে চান তা শিখতে পারবেন, আমি শিখাবো। স্ক্রিনশটে কেমনে দিতে হয় সব দিয়ে দিব। যদি ভিডিও ভালো লাগে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে পারবেন। আমি আবার বলছি, শনিবার দিন আপনি নির্গম জায়গা বসিয়া নির্গম জায়গা বসিয়া এই নস্কাটি লিখবেন, মেসো জারপান কালি দ্বারা লিখবেন একটি সাদা কাগজে। আর কালা বিলাই দেখবেন, যে কালা বিলাই দেখেন, তা কালা বিলাইয়ের দুইটি নুক নেবেন, নুক অল্প অল্প নুক কাটে নেবেন, আর কয়েকটি লম্বা সংগ্রহ করবেন, কয়েকটি লম্বা আর নুকটি নেবেন। লোয়ার পরে এই নস্কাটি মেক্সো জাপান কালি দ্বারা লিখবেন, মেক্সো জাপান কালি দ্বারা লিখবেন। লেখার পরে এইটি নোটকার্ড লিখবেন, লেখার পরে লেখার পরে শত্রুর নাম লিখবেন আর শত্রুর বাপের নাম লিখবেন নিচে। মেয়ে হোক ছেলে হোক সব কাজ করতে পারবেন ইনশাল্লাহ। সেই বাড়িতে দাফন করে দেবেন গিয়া। দাফন করার পরে দেখবেন কিছু ঘন্টার মধ্যে কালা জাদুর কালা জাদুর কৃপা হয়ে যাচ্ছে। আপনারা শুনতে পারবেন যে এর চোখে খালি বিলাই খালি বিলাই বিলাই আসে, চোখে বিলাই আসে, বাসায় বিলাই বাসে, তারা অশান্তি অশান্তি দিবে, বিলাই কত কিছু করবে, তারা ডর দেখাবে, চোখে ফালদা করবে, এগুলাই তো করবে খালি বিলাই নাগান করে এটা। ইনশাল্লাহ এগুলা কাজ কাজ করবেন। আমার দেওয়া উচিত দিছি, পাপের বোঝা টানলে আপনারা টানবেন, আমি টানবো না। আপনারা যেভাবে কাজ করতে চান করতে পারেন, অবশ্যই আপনারা ভালো মানুষ রূপে এই কাজ করবেন না, কি জন্য পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। আমি দেওয়ার উচিত দিছি। যদি আপনার ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। হিন্দু হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন সবারকে ইজ্জত দেওয়া আছে। সেই পাপের বোঝা আপনারা টানবেন, আমি টানবো না। আমি সবাইকে ইজ্জত দিয়ে দিছি, আপনারা করবেন, কিছু হইলে আপনারা বুঝবেন, এটা আমি বুঝবেন না। ইনশাল্লাহ ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ, বহুত বহুত ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইব করা কোনো টাকা পয়সা লাগবে না, একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করতে বলবেন না। আপনারা ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ, বহুত ধন্যবাদ। আমি কোনো মিথ্যা ধরেন সামনে দিই না। আপনারা চাইলে আমার চ্যানেলে ফোন মারতে পারেন, কি কমেন্ট করে বলতে পারেন, আমি নাম্বার দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন আপনারা।